surah ar rahman, এই সূরাটির ফজিলত এবং গুরুত্ব যদি জানি আমরা সবাই, তাহলে আমরা অনেক অবাক হয়ে যাব। এই সূরাটির কত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা সকলে জানি সুরা আর রহমান, আমরা পড়েছি, কিন্তু অথচ আমরা অনেকেই জানি না এই সূরাটির ফজিলত সম্বন্ধে এবং এই সূরাটির কত বড় গুরুত্ব এই সম্পর্কে আমরা এতটা গভীর জ্ঞান রাখি না। আজকে এই সূরাটির বিষয়ে একটু কথা বলবো। এই সূরাটির গুরুত্ব কী এবং ফজিলত কী জানলে আপনারা অবশ্যই আমল করবেন। এই সূরাটি surah ar rahman, এই সূরাটি যে ব্যক্তি তেলাওয়াত করবে আল্লাহ রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ করবে এবং তার উপর অনুগ্রহ করবে। এই সূরাটি এমন একটি সূরা, এই সূরাটি তেলাওয়াতকারীর অন্তরে প্রশান্তি লাভ হয় এবং ইমানি শক্তি বাড়ে। যে ব্যক্তি এই সূরাটি সবসময় তেলাওয়াত করে তার ইমানি শক্তি বাড়বে এবং যে ব্যক্তির ইমানি শক্তি বাড়বে আল্লাহ রব্বুল আলামিন তাকে ইমানের সহিত অবশ্যই মৃত্যুবরণ করবেন, সে কখনো বেঈমান হবে না। এবং মৃত্যুর পর এই সূরাটি তেলাওয়াত, এই সূরাটির যে তেলাওয়াত করবে, তেলাওয়াত আর রহমান সূরাটি তেলাওয়াতকারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এটি এমনই একটি সূরা যে এই সূরাটি যদি কোনো ব্যক্তি এগারো বার পড়ে, এগারো বার পড়ে আল্লাহর কাছে দোয়া করে, তার মনের আশা আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশাকে কবুল আর মঞ্জুর করে নেন। এত এমন একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটি তেলাওয়াতকারীর কে অভাব অনটনে অনটনে ধরে না। যে ব্যক্তি সুরা আর রহমান নিয়মিত তেলাওয়াত করে দুনিয়াতে তার অভাব অনটন দূর হয়ে যায়। অনেক রাওয়ায়াতে এসেছে যে ব্যক্তি প্রতিদিন এই সূরা অর্থাৎ আর রহমান সূরাটি তেলাওয়াত করবে, তার অভাব যদিও থাকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন তার অভাবগুলোকে আস্তে আস্তে সব দূর করে দিবেন এবং মৃত্যুর পরে তাকে ইমানের সহিত মৃত্যুবরণ করবেন। কারণ এই সূরাটি পড়লে ইমানি শক্তি বৃদ্ধি পায় এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল্লাহ আলামিন বলবে যে তার জন্য জাহান্নামের দরজাটা বন্ধ করে দাও। তাই আসুন আমরা সবাই সুরা আর রহমান তেলাওয়াত করি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।